এই পুকুরের অনেক স্মৃতি আছে আমাদের। এই পুকুরের পরিচয় পুরো একটা 7 নম্বর ওয়ার্ডের একটা পরিচয়। এই পুকুর আমরা চাই। এই দাবি আমাদের এতদিনই থাকবে যতদিন না পর্যন্ত আমরা পুকুর না পাই। আমরা পুকুর চাই, আমরা পুকুর চাই। আগুন লাগলে পানি কোথায়? এটা এই প্রশ্ন জবাব দিয়ে কে দিবে ভাই?
যত পুকুর পারে তত পুকুর দেয়, কিন্তু আজকে কতগুলো সন্ত্রাসীরা এখানে পুকুরগুলো নষ্ট করে ফেলতেছে। আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন করতেছি, আমরা কিছু চাই না পাহাড়তলিবাসী, বৃহত্তর পাহাড়তলিবাসী আমরা কোনো কিছু চাই না, শুধু আমাদের এই যে পুকুরটা চাই।
এই পুকুরের চিহ্নটা এখানে থেকে গেছে। আমরা গেটপাড়া থেকে এখানে এই বলফুল গাছতলায় এসে আমরা খেলা করতাম। ঠিক ওই সময় এই পুকুরের পানি ছিল একদম পরিষ্কার। যখন এখানে টিউবওয়েল ছিল না, তখন এই পুকুরের পানি খেয়ে মানুষ জীবন বাঁচাতো। আমি দেখেছি এই কচ্ছপিয়া পুকুরের নামে এই এলাকাটা নামকরণ হয়েছে কচ্ছপিয়া পুকুর পাড়ের এলাকা।
করতে হবে, এটি যাতে কোনো আগুন লাগলে এটি আমাদের দরকার। আপনি দেখে দেখে তামাশা দেখবেন সেটি হবে না। আমরা এলাকার লোক হিসাবে আমরা তামাশা দেখতে চাই না। আমরা কোন অবস্থায় আর যারা হুমকি দুমকি দেয়, বন্ধুরা হুমকি দুমকি দিবেন না। কত পরিবেশ আন্দোলন করতে গিয়ে কত হুমকি দেখেছি আমরা। হুমকি দিয়ে কোনো লাভ হবে না।
আজকে আপনাকে আমি উত্তর দিয়ে জানাতে চাই, আপনি আসুন, দেখুন কচ্ছপিয়া পাহাড়ের পারে, কচ্ছপিয়া পুকুরের পারে শত শত টকবকে যুবক দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছে। আপনি সেই প্রতিবাদ মুখর হয়ে তাদের বিরুদ্ধে গিয়ে কোনোদিন ফায়দা হাসিল করতে পারবেন না।
জন্য যতটুকু করতে হয় আমরা করে যাব। এই পুকুর আমাদের স্মৃতি, এই পুকুর হারিয়ে যাওয়া মানে আমাদের তরুণ প্রজন্মের স্মৃতি হারিয়ে যাওয়া। এই পুকুর হারিয়ে যাওয়া মানে আমাদের শৈশবের ঝিলমিল দিন হারিয়ে যাওয়া। এই পুকুর হারিয়ে যাওয়া মানে আমাদের অতীতের সেই পুরনো দিন হারিয়ে যাওয়া। আমরা বেঁচে থাকতে এই 7 নম্বর ওয়ার্ডের এই আমাদের ঐতিহ্যকে আমরা হারিয়ে যেতে দিব না। আমরা যতটুকু পারি আমাদের আন্দোলন আমরা গতিবেগ করব, আরো তীব্র আন্দোলন করব। আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি, বাপা উদয়ন যুব কল্যাণ পরিষদ এবং পৌর 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব ওসমান সরোয়ার টিপু এবং পূর্ব পাহাড়তলী বৃহত্তর পাহাড়তলীকে আমি আহ্বান জানাচ্ছি, বন্ধ করো, বন্ধ করো, পুকুর ভরাট বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, হুমকি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।